আমাদের অনেক ভাইয়েরা, এই রাজনীতি হয়েছে, ইলেকশন হয়েছে, নির্বাচন হয়েছে। এই নির্বাচনকে অনেকে অ্যাকসেপ্ট করছেন, অনেক আলেম নামধারী, অনেক পাওয়ারফুল, অনেক সেলিব্রিটি, তারা এই নির্বাচনকে বলছেন এটা ঈদ, ঈদের মতো লাগছে। হ্যাঁ, আমাদের কাছেও নির্বাচনটা ঈদের মতোই লাগছে, কারণ প্রায় দীর্ঘ এক যুগের পরে একটা সুষ্ঠু নির্বাচন হয়েছে, ঠিক কি না? তো দেখলাম কে জানি বলছে যে নির্বাচনটা, আজকের দিনটা আমার কাছে ঈদ ঈদ মনে হয়। নির্বাচনের দিনকে ঈদ মানতে পারে, কিন্তু আল্লাহ রসুল ইসলামের আগমনের দিন 12ই রবিউল আউয়ালকে ঈদ মিলাদুন্নবী মানতে চায়? তাদেরকে আমরা বলবো যে এই জায়গা থেকে শিখেন। আপনি নির্বাচনে খুশি হয়েছেন, খুশির আরবি হচ্ছে ঈদ, আমরাও খুশি, আপনিও খুশি, ভালো কথা, কিন্তু এই খুশিকে ঈদ বলে আপনি সম্বোধন করছেন, ড্রেসিং করছেন, মেনশন করছেন, সমস্যা নাই। কিন্তু দেখা যায় ঈদ মিলাদুন্নবীর সময় আসলে সমস্ত ফাতোয়াবাজি শুরু হয়ে যায়, তখন ওইটাকে ঈদ মিলাদুন্নবীকে ঈদ বলতে গায়ে জ্বলাপোড়া শুরু হয়, ঠিক কি না? তা আমরা তাদেরকেও বলবো, এই মেসেজ আপনারাও নেন যে ঈদে মিলাদুন্নবীকে যেইভাবে ঈদ বলে, তে আপনার কোনো দ্বিধাবোধ যেন না হয়। কারণ এই ঈদে মিলাদুন্নবী এমন একটা দিন, যেই দিনে গোটা পৃথিবীর অন্ধকার দূরীভূত করে প্যারা নবী রসুল আরবি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, নূর নবী জমিনে আগমন করেছেন, ঠিক কি না? আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আগমনে, তার ওয়ালাদাতে, তার বিআসাতে গোটা জমিন থেকে অন্যায়, অপরাধ সমস্ত কিছু দূরীভূত হয়ে গেছে। ইসলাম দিন প্রতিষ্ঠা হয়েছে। আল্লাহ বলছেন, "আল ইয়াউমা আকমালতু লাকুম দীনাকুম ওয়া আতমামতু আলাইকুম নি'মাতি ওয়া রাদিতু লাকুমুল ইসলামা দীনা।" দ্বীন ইসলামকে আল্লাহ কমপ্লিট পূর্ণতা দিয়েছেন সেই রসুলের জামানায়, রসুলের আগমনে। কন না সুবহানাল্লাহ। তাহলে সেই ঈদে মিলাদুন্নবীকে ঈদ মানতে কোনো সমস্যা আছে? কোনো সমস্যা নাই। যে কোনো খুশির দিনকে ঈদ বলা যায়, এতে কোনো প্রবলেম হয়? শাব্দিক অর্থে, পারিভাষিক অর্থে আমরা দুইটা ঈদ শরীয়তের মধ্যে, একটা হচ্ছে ঈদুল ফিতর আর একটা হচ্ছে ঈদুল আযহা। আল্লাহ যেন আমাদেরকে এই সমস্ত বিভ্রান্তি থেকে হেফাজত করেন, পড়েন আমিন।